ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীদের welcome. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা ক্লাস 11-এ 2025 শিক্ষাবর্ষে পড়ছো, তাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করবো যে তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য কিন্তু রয়েছে। প্রথমত দেখো, তোমাদের কিন্তু 1st semester পরীক্ষা একেবারে সামনের দিকে চলে এসেছে, অনেকটা কাছেই, আর হয়তো 2 মাস পরই তোমাদের পরীক্ষা হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ক্লাস 11-এর 1st semester পরীক্ষা কখন হবে এবং সেই পরীক্ষার যে রুটিন সেটা কিভাবে প্রকাশ করা হবে, তোমাদের বোর্ড থেকে দেওয়া হবে নাকি স্কুল থেকে দেওয়া হবে, তারপর তোমাদের সেই পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কি আদৌ বোর্ড থেকে পাঠানো হবে নাকি স্কুল সেট করবে, আর এছাড়া তোমাদের পরীক্ষার যে খাতা তার মূল্যায়ন কিভাবে হবে এবং পরীক্ষার সেন্টার কোথায় পড়বে, তোমাদের স্কুলের নিজেদের স্কুলেই পড়বে নাকি স্কুলের বাইরে কোনো সেন্টারে তোমাদেরকে পরীক্ষা দিতে যেতে হবে, এবং তোমাদের খাতার যে মূল্যায়ন সেটি কি নিজের স্কুলের শিক্ষক শিক্ষিকারাই করবেন, শিক্ষক শিক্ষিকা যিনি যারা রয়েছেন অর্থাৎ যে যে বিষয়ের তারাই চেক করবেন, নাকি সেটাকে মূল্যায়নের জন্য অন্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হবে, এবং ফল প্রকাশ কিভাবে হবে, এই সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমি বলবো। তোমরা দেখতে পাচ্ছ পর্ষদের তরফ থেকে অর্থাৎ তোমাদের কাউন্সিলের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে একখানি নোটিশ প্রকাশিত হয়ে গেছে। যদিও আমি এই ভিডিওটা নোটিশের কয়েকদিন পর তোমাদের জন্য করছি, কারণ এটা আমার আগে দেখা হয়নি। তো দেখো, এই নোটিশে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে 1st semester পরীক্ষা রুটিন থেকে শুরু করে, অর্থাৎ কবে কি পরীক্ষা হবে সেখান থেকে শুরু করে প্রশ্নপত্র সেট তৈরি করা, খাতা মূল্যায়ন করা এবং ফল প্রকাশ করা, প্রত্যেকটা কিন্তু স্কুলের হাতে, প্রত্যেকটা কিন্তু স্কুলের দায়িত্বে থাকবে। এক্ষেত্রে কোনো রকম বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, বোর্ড থেকে কোনো রকম রুটিনও পাবলিশ করা হবে না কবে কি পরীক্ষা আছে, বা বোর্ড থেকে কিন্তু কোনো রকম অর্থাৎ কাউন্সিলের যারা খাতা চেকিং করেন সেই সব এক্সামিনার কাছেও কিন্তু কোনো রকম ক্লাস 11-এর খাতা মূল্যায়নের জন্য পাঠানো হবে না। সবটুকু কিন্তু সম্পূর্ণ স্কুলের নিজের দায়িত্বে থাকবে। তো এটাই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। এটা নিয়ে অনেকে কিন্তু অনেকের নানা রকম প্রশ্ন ছিল যে কি হবে কি না। তো তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তোমাদের স্কুলের, এবং একটা বলে রাখি যে তোমাদের পরীক্ষার সেন্টার কিন্তু তোমাদের নিজের নিজের স্কুলেই হবে এবং ওএমআর সিটে যেভাবে হয় তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে। তবে গত বছর দেখা গেছে যে কিছু কিছু স্কুল কিন্তু ওএমআর সিটে নেয়নি, তারা কিন্তু কি করেছে, একটা যে প্রশ্ন তোমাদের উত্তর সেট হয়, উত্তরের একটা পেজ হয়, সে পেজের মধ্যে অ্যান্সারগুলোকে লিখে দিতে হয়েছে। একই ব্যাপার, সেটা স্কুলের উপর নির্ভর করছে কোন স্কুল কিভাবে পরীক্ষা নেবে, ঠিক আছে। তবে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলে রাখবো, যেহেতু তোমাদের 1st সেমিস্টারটা সম্পূর্ণ স্কুলের উপর নির্ভরশীল এবং সেকেন্ড সেমিস্টারও আমার যতটুকু মনে হয় একই হবে, কারণ গত বছর তাই হয়েছিল। সুতরাং প্রত্যেকটা স্কুলের তোমাদের কিন্তু নিয়মিত ক্লাসগুলিকে ফলো করতে হবে, কারণ স্কুলে তোমাদের যা যা লেখাবে বা যা যা পড়াবে সেগুলোই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া হবে। আর যদি দেখে থাকো যে তোমাদের স্কুলে সেরকমভাবে কোনো বিষয়ের উপর ক্লাস হচ্ছে না বা ঠিকঠাক নোটস পাচ্ছ না স্যারদের কাছ থেকে, তাহলে কিন্তু অবশ্যই সেই স্কুলের সেই স্যারের সাথে অবশ্যই গিয়ে কন্ট্যাক্ট করবে যে স্যার আমরা কোনগুলো পড়বো বা কিছু সাজেশন দিয়ে দিন, হ্যাঁ, ইম্পর্টেন্স কিছু বলে দিন। কারণ তিনি যেগুলো বলে দেবেন, তিনি যেহেতু সাবজেক্টের বিষয়, সেই বিষয়ের টিচার, অর্থাৎ তিনি যা বলে দেবেন সেগুলি কিন্তু তিনি প্রশ্নপত্রে দেবেন এবং তিনি কিন্তু খাতাটি মূল্যায়ন করবেন। সুতরাং তোমাদেরকে সাথে সাথে একটা বিষয় তো করতেই হবে যে তোমাদের স্কুলের যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের সঙ্গে কিন্তু একটা ভালো সুসম্পর্ক রাখতে হবে, কারণ তাদের হাতেই যেহেতু প্রজেক্ট প্র্যাকটিক্যালের নম্বরগুলো রয়েছে, সুতরাং তাদের সাথে যদি সুসম্পর্ক তোমার না থাকে, সম্পর্ক খুব একটা ভালো না থাকে, বা তুমি কোনো কারণবশত তোমার সম্পর্কটা স্যার বা মিসদের সাথে খারাপ করে ফেলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার পড়াশোনার নম্বরের ওপর প্রভাব পড়তে পারে। সুতরাং তোমার কিন্তু সুলভ আচার আচরণ থাকতে হবে এবং সাথে কিন্তু তোমাদের পড়াশোনাটা করতে হবে এবং স্যারদের সাথে কন্ট্যাক্টে থাকতে হবে, স্যার মিসদের সাথে কন্ট্যাক্টে থাকতে হবে, যেহেতু স্কুলের উপর তোমাদের নির্ভরশীল, অনেকটা কলেজের মতো, ঠিক আছে? তো এই ছিল আপডেট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু প্রত্যেকে জানাবে এবং এরকম যদি আরো ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবে। হ্যাঁ, যাবার আগে কয়েকটা কথা বলে দিই। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইংলিশ, ইভিএস এবং নিউট্রিশন এবং অন্যান্য বিষয়গুলির সাজেশন কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকবো প্রতি বছর, মানে তোমার গত বছরও দিয়েছিলাম এবং অন্যান্য বছরও যখন পরীক্ষা হতো তখনও দিতাম, তো এখনো আমি দেবো। সুতরাং তোমরা যদি সেই সাজেশন পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা ফলো করে নেবে। তাহলে আমি যে পোস্টগুলো করি, যখন তোমাদের যা প্রকাশিত হয়, হ্যাঁ, যা যা নোটিশ তোমাদের পাবলিশ হয় এবং পড়াশোনা সংক্রান্ত যাবতীয় ডিসকাস সেখানে করা হয়, সুতরাং তোমরা সেখান থেকে অনেকখানি হেল্প পেয়ে যেতে পারো। আজকের ভিডিও এখানেই রাখি, তবে দেখা হবে পরবর্তী ভিডিও।